নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশি বলতে ৩রা ফেব্রুয়ারি 9 ফেব্রুয়ারি 2025 সারাটা সপ্তাহ আপনার কেমন যাবে চলুন তাহলে জেনে নিই। কর্কট রাশি, এই সপ্তাহে কিন্তু বাবা মার সেবা করবেন কীভাবে, বাবা মার সাথে রিলেশন কীভাবে ঠিক করবেন, এবং আপনার কিন্তু এই সপ্তাহে ঘুমের ভীষণ একটা প্রবলেম হবে, খাওয়া দাওয়ার প্রবলেম, নেগেটিভ ভাইব্রেশন হবে আপনার মধ্যে, মাঝে চোখে জল আসবে, রাগ জেদ বেড়ে যাবে। আপনাকে বলে এই সপ্তাহে যোগা জিম করুন, মেডিটেশন করুন, অবশ্যই আধ্যাত্মিক চেতনা বাড়ান, দেখবেন অনেকটা ঠিক হবে। মানসিক অস্থিরতা কমানোর জন্য অবশ্যই মাথা ঠান্ডা রাখুন। সরকারি রিলেটেড কোনো জায়গায় আপনি সাকসেস পাবেন, সরকারি কোনো গুড নিউজ পাবেন, আটকে থাকা কাজ কমপ্লিট হবে, এক্সট্রা ইনকাম হবে আপনার। এবং আপনার ভাই বোনের কোনো চোট লাগলে ভাই বোনের কাছ থেকে কোনো ব্যাড নিউজ আসতে পারে, পড়ে গিয়ে চোট লাগতে পারে। আর্থিক জায়গাটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে, আপনার আপনার পার্টনার আর্থিক সময় ভালো দেখা যাচ্ছে। কেরিয়ার যথেষ্ট ডেভেলপ দেখা যাচ্ছে, নতুন কোনো জব পেতে পারেন আপনিও আপনার পার্টনার জব রিলেটেড কোনো গুড নিউজ পেতে পারেন, এবং আপনার বস আপনার যথেষ্ট প্রশংসা করবে এবং নতুন কোনো ডিল, নতুন কোনো জায়গা থেকে আপনি কোনো খবর পাবেন এবং আপনার একাধিক শহরে কাজের সূত্রে যেতে হবে, সেখানে আপনি সাকসেস পাবেন।